iFarmer Limited বাংলাদেশের একটি স্বনামধন্য কৃষিপণ্য বাজারজাত বাজারজাতকারী প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে iFarmer Limited. I ফার্মারের নিয়োগ নিয়ে কথা বলছি, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত জানাবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা iFarmer লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে iFarmer লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে দশই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Territory Officer (Agri Input Sales নিয়োগ দেওয়া হবে। Territory Officer পদে পদের সংখ্যা হচ্ছে বিশটি। Territory Officer পদে বিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা করে প্রতি মাসে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো সাবজেক্টে ব্যাচেলর অথবা অনার্স ডিগ্রি পাস, সেই সঙ্গে এক থেকে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে ম্যানুফ্যাকচারিং তথা F M C G, wholesale, agrobased farm, agro processing, seed, G M, direct selling অথবা marketing service company, poultry, tobacco, farming, livestock, agro based start up, financial technology start আপে। আবেদনকারী নিজস্ব মোটরসাইকেল থাকা আবশ্যক। এই পদে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কৃষক কৃষকদের, খুচরা বিক্রেতাদের এবং ডিলারদের সাথে সরাসরি কাজ করে কোম্পানির পণ্যে পণ্যের গ্রহণযোগ্যতা ও বিক্রয় বৃদ্ধিতে ভূমিকা রাখবেন। রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে সঠিক নিয়ন্ত্রণের সাথে সর্বাধিক খুচরা পয়েন্টে কৃষকদের কাছে কৃষি ইনপুট যেমন বীজ, কীটনাশক, ফিড, অন্যান্য বিক্রয় অর্জনের জন্য আইএফসি iFarmer সেন্টার বিক্রয় কেন্দ্রতে সর্বোত্তম স্টক প্রাপ্যতা নিশ্চিত করে নির্ধারিত অঞ্চলের অপারেশন পরিচালনা করা এবং অর্ডারকৃত পণ্যের ডেলিভারি নিশ্চিত করা, সর্বোত্তম খুচরা ও কৃষকের সম্প্রসারণ এবং কাজের কভারেজের জন্য পরিকল্পনা করা, নির্ধারিত অঞ্চলের রুট পরিকল্পনা, বিক্রয় কার্যক্রম সমর্থন করার জন্য পর্যাপ্ত রিসোর্স পরিকল্পনা, খুচরা পাইকারি নির্দিষ্ট এক্সিকিউশন প্ল্যান প্রস্তুত ও বাস্তবায়ন করা। iFarmer বিক্রয় ও বিপণন কেন্দ্রকে নেতৃত্ব ও নির্দেশনা প্রদান, চলমান চ্যালেঞ্জগুলোর বিকাশ, অনুপ্রেরণা ও পরিচালনা করা যেন এটি তার অঞ্চলে একটি কাঙ্ক্ষিত প্ল্যাটফর্মে পরিণত হয়। রিজিওনাল সেলস ম্যানেজার, এরিয়া ম্যানেজারের সাপোর্ট অনুযায়ী iFarmer ব্যবসায়িক পরিকল্পনায় সক্রিয়ভাবে অনুসরণ করা এবং কৃষকদের নির্ধারিত অঞ্চল নির্ধারণ করা, সমন্বিত পরিকল্পনা, অবহিত ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ, সময়োপযোগী পদক্ষেপ তৈরির সুবিধার্থে বিভিন্ন তথ্য, বাজার প্রতিক্রিয়া ও প্রতিবেদন সহ দলীয় কেন্দ্রীয় দলকে সহায়তা করা, কেন্দ্রীয় দলের সঙ্গে সমন্বয়, অপারেশনাল নির্দেশিকা, তথ্য ব্যবস্থাপনা, নিরীক্ষা ও রিপোর্টিং, POSM উপকরণ ও চ্যানেল সম্পর্কিত সমস্যাগুলোর জন্য কেন্দ্রীয় দলের সাথে সমন্বয় করা, প্রয়োজন অনুযায়ী সমস্ত দৈনিক, সাপ্তাহিক, মাসিক এবং অ্যাডহক ভিত্তিতে রিপোর্ট তৈরি করা। স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে agrofeed, agro marketing, customer relation, fertilizer and pesticides, field of agriculture and centre farm, cattle farm, retail sales, sales and marketing, sales analyse, sales target, customer service, trading, wholesaler incending. বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে নির্ধারিত বেতন ছাড়াও টিএ, মোবাইল বিল, ইন্স্যুরেন্স দেওয়া হবে, স্যালারি রিভিউ করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা। কোম্পানি আপনার মোটরসাইকেলের জ্বালানি বহন করবে, সত্তর পার্সেন্ট ফিক্সড বেতন এবং ত্রিশ পার্সেন্ট কেপিআই ভিত্তিক বেতন দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে Bagerhat, বরগুনা, Chuadanga, Faridpur, Gazipur, Jashore, Kushtia, Magura, Meherpur, Mymensingh, Naogaon, Satkhira, Sherpur, Sirajganj এবং Tangail জেলায়। ভিউয়ার্স, I ফার্মারের আবেদন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। প্রিয় ভিউয়ার্স, এই ছিল টেরিটরি অফিসারের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।